আচ্ছা, আমি যদি আপনাদেরকে বলি এই যে Ads On Reels যে মনিটাইজেশন টুলটা আছে এটা আপনারা আর পাবেন না, তাহলে আপনাদের কাছে কেমন লাগবে? অবশ্যই খারাপ খারাপ লাগবে, কেননা দিন রাত পরিশ্রম করে আপনারা ভিডিও আপলোড করতেছেন, কাজ করতেছেন, কিন্তু Ads On Reels monetization যদি আপনারা না পান তাহলে বিষয়টা কেমন হয়ে গেল না? কি কারণে পাবেন না, ফেসবুকের কোন আপডেটের কারণে পাবেন না, আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো এবং কি আপনাদেরকে বুঝাবো যে Ads On Reels মনিটাইজেশনটা আপনারা আর কেন পাবেন না। হ্যাঁ, এরকমই একটা আপডেট ফেসবুকে রিসেন্টলি চলে আসছে। সো আপনারা Ads On Reels monetization অনেকে পাবেন না, কি কারণে পাবেন না, কী জন্য পাবেন না, সেই বিষয় নিয়েই কিন্তু আজকের এই ভিডিওতে কথা বলবো। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটাকে টানা হেঁচড়া করবেন না, আজকের এই ভিডিওটা অন্তত কমপ্লিটলি দেখেন প্রথম থেকে শেষ পর্যন্ত। যদি এই ভিডিওটা আপনি কমপ্লিটলি দেখেন তাহলে আপনি বিষয়টা বুঝতে যাবেন যে Ads On Reels monetization আপনাদেরকে আর কেন দিবে না। এতদিন অনেকেই আমাকে কমেন্ট করছেন যে ভাই আমি Ads On Reels জন্য মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করছি, এক মাস হয়ে গেছে, দুই মাস হয়ে গেছে, তিন মাস হয়ে গেছে, কিন্তু আমার Ads On Reels মনিটাইজেশনটা তারা দিচ্ছে না। কি কারণে দিচ্ছে না এবং কি কেন রিভিউ করতেছে না, ইন রিভিউতে কেন দেখাচ্ছে, আজকের এই ভিডিওতে সেই উত্তরগুলো আপনারা পেয়ে যাবেন যদি ভিডিওটা কমপ্লিটলি দেখেন। তো দেখুন, Ads On Reels টপিকটা হচ্ছে এটা যে Ads On Reels মনিটাইজেশনটা কেন দিবে না, ফেসবুকে এমন কি আপডেট আসছে যেটার কারণে Ads On Reels monetization দিবে না। এখন আমি আপনাদেরকে বলতেছি, হ্যাঁ, ফেসবুক নিজেই কিন্তু এমন একটা আপডেট আনছে যার কারণে, যে আপডেটের কারণে এই Ads On Reels মনিটাইজেশনকে কিন্তু তুলে নিবে। এখন কথা হচ্ছে আপনি যে এতদিন ভিডিও আপলোড করতেছেন, রিলস আপলোড করতেছেন, মনিটাইজেশন পাওয়ার আসে, তাহলে আপনার কি হবে? ডিমোটিভেট হবেন না, এখনই মোটিভেট হওয়ারও ব্যবস্থা আছে। সো ভিডিওটাকে কমপ্লিটলি দেখেন। দেখুন, এই যে Ads On Reels monetization অনেকেই পাচ্ছেন, অনেকে পাচ্ছেন না। এতক্ষণ পর্যন্ত রিসেন্টলি প্রতিদিন কেউ না কেউ এই মনিটাইজেশন টুলটা পাচ্ছেন, আবার কেউ পাচ্ছে না, কারো অ্যাপ্লাই থেকে তাদেরকে বাতিল করে দিচ্ছে বা রিস্ট্রিক্টেড করে দিচ্ছে। এখন কি জন্য এটাকে বাতিল করবে, কি কারণে বাতিল করবে? আপনারা সবাই জানেন রিসেন্টলি ফেসবুকে একটা আপডেট আসছে যেটা হচ্ছে creator monetization. Creator মনিটাইজেশনের কারণে কিন্তু এই যে Ads On Reels যে মনিটাইজেশনটা আছে সেটাকে কিন্তু তারা রিমুভ করে নিবে। ইভেন শুধু Ads On Reels monetization না, এখানে যে যতগুলো টুলস আছে, star monetization, ads on reels, এই যে ইনস্ট্রিম অ্যাডস, বোনাস, সাবস্ক্রিপশন, যতগুলো টুল আছে সবগুলোকে রিমুভ করে দেওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। কারণ কি? কারণ হচ্ছে বর্তমানে যে মনিটাইজেশন টুলটা লঞ্চ করতেছে ফেসবুকে, যে আপডেটে তারা বলছে যে এখানে যে মনিটাইজেশন টুলগুলো আছে এগুলোকে কিন্তু সরাসরি রিমুভ করে দেওয়া হবে। এখন কথা হচ্ছে ভাই, যদি রিমুভ করে দেয় তাহলে আমাদের স্টার মনিটাইজেশন কোথায় যাবে, Ads On Reels কোথায় যাবে, এবং কি বোনাস, ইনস্ট্রিম অ্যাডস, সাবস্ক্রিপশন এগুলো আমাদের কোথায় যাবে? এই টুলগুলো কি এনাবেল হবে না? না ভাই, এগুলো চিরদিনের জন্য এখান থেকে তারা রিমুভ করে দিবে। ডিমোটিভেট হবেন না, এখনই ভিডিওটা ক্লিয়ারলি দেখেন। এগুলোকে সরাসরি তারা কিন্তু রিমুভ করে দিবে। কি কারণে রিমুভ করবে? তারা যে creator monetization তারা লঞ্চ করতেছে, এই মনিটাইজেশনগুলোকে সরাসরি সেই creator monetization তারা কনভার্ট করে নিয়ে যাবে। এখন অলরেডি অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে বাংলাদেশে কিন্তু এই আপডেটটা চলে আসছে, এই মনিটাইজেশন টুল কিন্তু চলে আসছে, যে মনিটাইজেশনটা হচ্ছে creator monetization. অনেকেই অলরেডি পেয়ে গেছে, অনেকেই পেয়েছে কিন্তু সেট আপ দিতে পারছে না, কারণ বাংলাদেশের আপনার দেশের যে কান্ট্রিটা আছে সেটা নাকি ওইখানে ইলিজেবল করা নেই বা সেখানে ওই অপশনটা পাচ্ছে না, বাংলাদেশকে সিলেক্ট করতে পারতেছে না। আবার অনেকেই বলতেছে আমরা পেয়েছি, আমরা সেট আপ করছি, কিন্তু আমাদের রিস্ট্রিক্টেড করে দিছে সেট আপ করার সাথে সাথে। এখন আবার অনেকেই বলতেছে যে আমি এখন পর্যন্ত পাই নাই, আবার অনেকেই বলতেছে ভাই আমার তো সেট আপ আসছে বাট আমি নিজে থেকে সাবমিট করি নাই কোনো কিছু, আমার যে আগের মনিটাইজেশনগুলো আছে যেমন হচ্ছে ads on reels, instream ads, এগুলোতে আমি যে যে আমার ইনফরমেশনগুলো আমি সাবমিট করলাম সেগুলো অটোমেটিক্যালি কিন্তু আপনার creator monetization কিন্তু কনভার্ট হয়ে গেছে। অর্থাৎ আপনি সেট আপ দেন নাই কিন্তু আপনার এখান থেকে যে মনিটাইজেশন টুলের জন্য আপনি আবেদন করছেন এটাকে কনভার্ট করে তারা creator monetization দিয়ে দিছে, তাদের ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে না। বাট যাদের সেট আপ অপশনটা চলে আসছে, সেট আপের অপশনটা এখানে দেখাচ্ছে, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে কি তারা অ্যাপ্লাই করতেছে বাট দুই একদিন পরে কিন্তু সেটাকে আবার রিস্ট্রিক্টেড করে দিচ্ছে। আসলে ফেসবুক করতে চাচ্ছেটা কি, কী কারণে এমন করতেছে? তো দেখুন এটা কিন্তু নিশ্চিতভাবে কেউ বলতে পারবে না যে ফেসবুক এমনটা কেন করতেছে, কী কারণে করতেছে, বাট এটা ক্লিয়ারলি বলা যাচ্ছে যে এখানে যে মনিটাইজেশন টুলগুলো আছে এগুলোকে কিন্তু তারা রিমুভ করে দিবে ওই মনিটাইজেশন টুলটা যখন লঞ্চ করবে ক্লিয়ারলি। এখন কিন্তু সবাইকে দেয় নাই, আস্তে আস্তে সবাইকে দিচ্ছে, যখন সবার কাছে দিয়ে দিবে তখন কিন্তু এগুলো কিন্তু অটোমেটিক্যালি রিমুভ হবে। এবং অনেকে এখন অনেকে যদি আপনারা প্রশ্ন করেন যে ভাই যারা অলরেডি হচ্ছে আপনার creator monetization পাইছে তাদের ক্ষেত্রে কি এই টুলগুলো আছে কিনা, না ভাই এগুলো অটোমেটিক্যালি তারা রিমুভ করে দিছে। অনেকের অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে creator monetization এখানে আসছে উপরে, নিচে তার ads on reels set up করা আছে, কিন্তু এটা আসার পর এটাকে তারা রিমুভ করে দিছে। আবার ইনস্ট্রিম অ্যাডস ঠিকই আছে। আবার অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে creator monetization উপরে আসছে, ইনস্ট্রিম অ্যাডসও কিন্তু অ্যাড অন রিলসও কিন্তু অ্যালাউ করা আছে, অর্থাৎ সেট আপ দেওয়া আছে, ইনস্ট্রিম অ্যাডসও কিন্তু সেট আপ দেওয়া আছে, তিনটা টুলে কিন্তু একসাথে কিন্তু রান করতেছে। এখন ফেসবুক এমনটা কেন করতেছে, কী কারণে করতেছে? তো দেখুন ক্লিয়ারলি কথা হচ্ছে একটাই, creator monetization যে অপশনটা আসছে, যে টুলটা লঞ্চ করছে তারা, এটাকে এখনও সম্পূর্ণভাবে তারা সবাইকে দেয় নাই, এবং কি এটার উপরে তারা কিন্তু কাজ করতেছে, এবং কি আপডেটটা ক্লিয়ারলি কিন্তু সবার কাছে পৌঁছায় নাই এখনও। এখন অ্যালগোরিদমে একটা সমস্যা চলতেছে যে যারা হচ্ছে আপনার creator monetization পাইছে এ পর্যন্ত, তারা হচ্ছে অনেকে সেট আপ করার পর রিস্ট্রিক্টেড করে দিচ্ছে। এটার কারণ একটাই, সেটা হচ্ছে আপনার আপনি যখন আপনার এই যে এগুলো যখন আপনার সাবমিট করছেন, এই মনিটাইজেশন টুলগুলো আপনি যখন সাবমিট করছেন তখন আপনি ইনফরমেশন যেগুলো দিচ্ছেন সেগুলোকে যখন তারা কনভার্ট করে বা ট্রান্সফার করে creator monetization-এ, সেই ক্ষেত্রে অনেক সময় টেকনিক্যালি অনেক প্রবলেম হয়, যার কারণে কিন্তু মনিটাইজেশনটা কিন্তু তাদের রিস্ট্রিক্টেড হয়ে যায় বা হচ্ছে আপনার তারা ওইখান থেকে বাতিল দেখায়। এখন কথা হচ্ছে তারা কি মনিটাইজেশন পাবে কিনা? অবশ্যই পাবেন, হয়তো তারা অ্যাপ্লাই করার জন্য আবার অপশন দিবে বা কোনো না কোনো একটা উপায় দিবে। যদি আপনার রিয়েলভাবে আপনি যদি কাজ করে আপনি যদি আপনার আগের মনিটাইজেশন টুলগুলো হারিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি এগুলোকে ফিরে পাবেন। এখন ক্লিয়ারলি কথা যদি বলি যে অ্যাড অন রিলস মনিটাইজেশনটা আপনারা আর পাবেন কি না, যারা এখন এখনও পর্যন্ত আপনারা অ্যাপ্লাই করছেন, আবেদন করছেন, তাদের ক্ষেত্রে কি বলবো? তাদের ক্ষেত্রে আমি বলবো যারা অলরেডি আবেদন করছেন, অ্যাপ্লাই করছেন, তারা চুপচাপ বসে থাকেন, কোনো কিছু করতে হবে না, কোনো আবেদন করতে হবে না, কোনো ধরনের কোনো আপিল করতে হবে না ফেসবুকের কাছে। যদি তাদের মনে হয় যে না আপনার অ্যাড অন রিলসকে কনভার্ট করে তারা creator monetization-টা দিয়ে দিবে, তাহলে কিন্তু তারা সরাসরি সেটা আপনাকে দিয়ে দিবে। আর যদি দেখেন যে আপনার অ্যাড অন রিলস তারা হচ্ছে অ্যাপ্রুভ করছে, তখন আপনাকে বুঝে নিতে হবে যে আপনার অ্যাড অন রিলসটা আপনার পেজে দীর্ঘদিন কয়েকদিন থাকবে, তারপর অনেক দিন পর আপনাকে creator monetization দিবে বা পরবর্তীতে তারা এটার স্টেপ নিবে। কিন্তু নিশ্চিতভাবে এটা বলা যাচ্ছে যে অ্যাড অন রিলস খুব দ্রুত বন্ধ হবে, শুধু অ্যাড অন রিলস না, ইনস্ট্রিম অ্যাডসও কিন্তু এখান থেকে বন্ধ হয়ে যাবে। তো এখন কথা হচ্ছে এই বন্ধ হওয়ার কারণটা তো আমি আপনাদেরকে বললাম। এখন যারা অ্যাড অন রিলসের আশায় কাজ করতেছেন তারা কি করবেন ভাই? দেখুন, নতুন যে ফেজগুলো আছে দুই এক মাস বা চার মাস বা হচ্ছে এক মাস হয়েছে, পনেরো দিন হয়েছে, তাদের ক্ষেত্রে আমি আমি তাদেরকে বলবো ভাই আপনারা কাজ করতে থাকুন। হতে পারে এমনটাই যে এখানে যে টুলসগুলো দেখাচ্ছে আপনি ষাট হাজার মিনিট ওয়াচ টাইম এবং কি আপনার পাঁচ হাজার ফলোয়ার্স যখন কমপ্লিট করবেন, এগুলো কমপ্লিট করতে করতে হয়তো ওই যে creator monetization যে টুলটা আছে সেটা কিন্তু লঞ্চ হয়ে যাবে এবং কি আপনাকে কিন্তু সেটাই দিয়ে দিবে। সো এত চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। এবং কি যারা হচ্ছে ইনস্ট্রিম অ্যাডস রিভিউ নিয়ে প্রবলেমে আছেন তারাও চিন্তা করার কোনো কারণ নেই। তারা যদি আপনার এটাকে রিভিউ না করে, এক সময় না এক সময় তারা রিভিউ করবে, হয়তো এটাকে কনভার্ট করে তারা আপনাকে creator monetization দিবে, নয়তো এটাকে রিস্ট্রিক্টেড করে দিবে, আপনাকে আবার অ্যাপ্লাই করার একটা সুযোগ দিবে। এবং কি যদি আপনার ইন রিভিউতে থাকে দুই মাস হোক বা এক মাস হোক বা তিন মাস হোক, যেহেতু ফেসবুক অ্যালগোরিদমে একটু প্রবলেম চলতেছে, সেই ক্ষেত্রে যদি আপনার একটু লেটও হয়, তিন মাস হোক চার মাস হোক, আপনাকে একটু অপেক্ষা করতে হবে, কারণ তারা আপডেট লঞ্চ করতেছে, যার কারণে কিন্তু মনিটাইজেশন রিভিউ করতে অনেক দেরি হচ্ছে তাদের ক্ষেত্রে। তো এই ছিল কমপ্লিট একটা ভিডিও। আসলে আসলে অ্যাড অন রিলস আদৌ দিবে কি না আমি আপনাদেরকে বুঝিয়ে বললাম, হতাশ হওয়ার কোনো কারণ নেই। তারা যদি একটা টুলস এখান থেকে নিয়ে যায়, যদি আপনার আপনার দোষ না থাকে না থাকে যেহেতু এটা তাদের আপডেট, আপনার কোনো দোষ নেই, সেক্ষেত্রে আপনি কোনো চিন্তা করবেন আপনার টুল যদি একটা নিয়ে যায় আপনাকে আরেকটা দিয়ে দিবে। কিন্তু এটাও ক্লিয়ারলি বলা যাচ্ছে এখান থেকে আপনি যে ইনকামগুলো করবেন, যেমন স্টারের মাধ্যমে আপনি ইনকাম করতে পারতেন, অ্যাড অন রিলসের মাধ্যমে করতে পারতেন, বোনাসের মাধ্যমে করতে পারতেন। এই মনিটাইজেশন টুলগুলোতে আপনি ঠিক যেভাবে ইনকাম করতে পারবেন, creator monetization কিন্তু আপনি সেমভাবে আপনি ইনকাম করতে পারবেন। যেমন হচ্ছে আপনি এখানে অ্যাড অন রিলস, আপনি যখন রিলস ভিডিও তৈরি করবেন, অ্যাড অন রিলসের যে হিসাবটা আছে, যে ইনকামটা আছে, সেটাকে তারা কনভার্ট করে বাংলা টাকায় আপনাকে কিন্তু আপনার পে আউট সেকশনে কিন্তু তারা দিয়ে দিবে বা আপনার অ্যাকাউন্টে তারা পাঠিয়ে দিবে। Ad on reels long video upload করলে আপনি যে টাকাগুলো আগে পেতেন সেগুলোকে কনভার্ট করে আপনার অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। সো আপনার ইনকাম কমবে না বা বন্ধ হবে না। এখানে যে অতগুলো টুলস আছে সবগুলোর ইনকাম কিন্তু আপনি সর্বশেষ আপনার পে পে আউট অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এ ছিল কমপ্লিট একটা ভিডিও, এটাই ছিল আপডেট। এবং কি creator monetization নিয়ে আমি আরও বিস্তারিত ভিডিও নিয়ে আসবো। সো অপেক্ষা করুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।